হিন্দুদের মধ্যে হাতে লাল সুতো বাঁধার প্রচলন রয়েছে, কিন্তু কেন? দেখা যাক এর পৌরাণিক ব্যাখ্যা কি। সবার আগে আপডেট পেতে Alokpat চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল চিহ্নে ক্লিক করুন। রাস্তাঘাটে চলতে গিয়ে আপনি হয়তো লক্ষ্য করে থাকবেন অনেক লোকের কবজিতে এক গোছা লাল সুতো বাঁধা থাকে। সাধারণত Hindu ধর্মের লোকেরা বিপত্তারিণী পূজার লাল সুতো হাতে বেঁধে থাকে। তাদের বিশ্বাস, এই অলৌকিক সুতো সমস্ত অমঙ্গল ও বিপদ আপদ থেকে তাদের নিরাপদ রাখবে। বিপত্তারিণী পূজা ছাড়াও পুরাণে লাল সুতো ব্যবহারের আরও কিছু উদাহরণ পাওয়া যায়। ভক্ত প্রহ্লাদের পৌত্র বলীরাজ ব্রহ্মার আশীর্বাদে স্বর্গ মর্ত্য ও পাতালের অধিকারী হয়েছিলেন। দেবরাজ ইন্দ্রের সিংহাসন রক্ষা করতে ভগবান বিষ্ণু বামন রূপে জন্মগ্রহণ করে বলীরাজকে পাতালে পাঠিয়ে দেন। ভগবান বিষ্ণু বলিকে অমরত্ব দান করেন। আশীর্বাদ স্বরূপ তিনি তার হাতে বেঁধে দেন লাল সুতো। তাই ভগবানের আশীর্বাদ হিসাবে হিন্দুদের মধ্যে হাতে লাল সুতো বাঁধার প্রচলন রয়েছে। একসময় দেবতা ও অসুরদের মধ্যে প্রচণ্ড যুদ্ধ শুরু হয়। অসুরদের পরাক্রম দেখে দেবরাজ ইন্দ্র খুব চিন্তিত হয়ে পড়েন। স্বামীকে চিন্তিত দেখে স্ত্রী ইন্দ্রাণী তার জন্য প্রার্থনা শুরু করেন। ইন্দ্রাণী তার আধ্যাত্মিক শক্তি একত্রিত করে লাল সুতো দিয়ে একটা মালা তৈরি করেন। তারপর দেবরাজ ইন্দ্রের মঙ্গল কামনা করে সেই লাল সুতোর মালা তার গলায় বেঁধে দেন, যাতে অসুরেরা তাকে আঘাত করতে না পারে। এরপর দেবতা ও অসুরদের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। ইন্দ্রের নেতৃত্বে দেবতারা যুদ্ধে জয়লাভ করেন। তখন থেকেই বিপদ থেকে রক্ষা পেতে মন্ত্রপুত লাল সুতো বাঁধার প্রচলন হয়। এ সম্পর্কিত কোনো তথ্য আপনার জানা থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান। ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এখনও যদি Alokpat চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। সবার আগে আপডেট পেতে Alokpat চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল চিহ্নে ক্লিক করুন। ভিডিওগুলি লাইক ও শেয়ার করুন। এতে আমরা আরও নতুন নতুন মজাদার কাহিনী আপনাদের সামনে তুলে ধরার উৎসাহ পাব। ধন্যবাদ।